তার বাড়ির এই ডাব পেয়ে আপনার অনুভূতি কেমন?
আরে ভাই, অনুভূতির কথা বলে বোঝানো যাইতো না, এত পরিমাণ অনুভূতি, সে অনুভূতির ঠেলায় উড়ে গেছে ডাব গাছে, ডাব গাছে উড়িয়ে সাইড সাইডটা নাইগল হারিয়ে গেছি। আরে বাবুরে, সারা বছর করছি ডাব চুরি, নাইগল চুরি, আঁশ চুরি, জুতা চুরি, সব চুরি করছি, কিন্তু এটা কল্পনা করি না যে শেখ হাসিনার 32 নম্বর বাড়ির মধ্যে আই আর নাইগল চুরি করুম। আমি নিজের এত পরিমাণ ধন্য মনে করি যেটা আপনাকে বলে বুঝাতে পারতাম না। আই আগে খাইতেন আর কলজের মধ্যে বিন্দু পরিমাণ হানি নাই, আগে খাই হর জান করে যা কর কইমনি। আর অবস্থা খারাপ দেখছেন না বাবুরে, আর সেরার দিকে তাকে নয়, আর গেঞ্জির দিকে তাকে নয়, শার্টের দিকে তাকে নয়, আর জুতার কেন লইছি দেখছেন, আর জুতা মুতা রাখানোর সুযোগ নাই, আবার আর কে জুতা চুরি করলে যায় আগে বুঝেন না, জুতা চুরি করলে যে দাঁত ধরা ডাবেল্লা হরে জুতো হারাইম। তো যাই হোক, সেটা বড় কথা।
ভাই ভাই ভাই, 16 বছর ধরে শেখ হাসিনা সাধারণ জনগণের টাকা পয়সা খাইছে, এখন তার বাড়ির এই ডাব পেয়ে আপনার অনুভূতি কেমন?
হ্যাঁ। আরে ভাই, অনুভূতির কথা বলে বোঝানো যাইতো না, এত পরিমাণ অনুভূতি, সে অনুভূতির ঠেলায় উড়ে গেছে ডাব গাছে, ডাব গাছে উড়িয়ে সাইড সাইডটা নাইগুলো হারিয়ে লেছি, বুঝলেন না, ডাব নাই, মনে হচ্ছে হরিদার হরিদার, আয় রে বলছে ভাই, এত কষ্ট করছি মাগো, ফায়ের মধ্যে মাথার গাম ফাই ফেলাই দূর তোকা, মাথার গাম ফাই ফেলাই তো মাথা ফা উপরে উঠে দেবো, ফায়ের গাম মাথায় ফেলাইয়া হর যাই।
তো আজ 4 দিন পরে আপনি এসেও এই যে ডাব বা নারকেল পেয়েছেন, এটা আসলে কিভাবে দেখছেন?
হ্যাঁ।
মানুষ তো আগেও নিয়ে নিতে পারতো, কিন্তু আপনার 4 দিন পরে এসে পেলেন, এটা কি আপনার ভাগ্যে ছিল নাকি শেখ হাসিনা আপনার জন্য?
ভাই, ও দেখছেন ডাব, কত ডাব হাজছি ভাই হিসাব তারা।
আপনার ডাব লন।
আরে ভাই কত কি কইছিল আমি বুঝি না ভাইয়া। আনে
বলছি 4 দিন পরে আসার পরেও আপনি 4টা নারকেল পেলেন, এটা কি আপনার ভাগ্যে ছিল না শেখ হাসিনা আপনার জন্য রেখে গেছে?
আরে শেখ হাসিনা খালাম্মা তো বুঝেন না, হেতনে এত পরিমাণ বুদ্ধি এতনের ভিতরে, হেতনে আঙ্গুলে বুঝি জনগণের ডাবরাই যাবো, হেতনে যদি বিন্দু পরিমাণ সময় পাইতো, এই যে আগস্টের কথা, 5 আগস্টের কথা কোন, যদি 6 আগস্ট হইতো তাহলে 6 আগস্টের দিন হইলেও জনগণের আনি ওই ইন্ডিয়ার তুন খালা ঘরে আনি, খালু ঘরে আনি, বুঝছেন নি, ডাব হারাইলো হয়তো ওই সময় আনো তো ছাত্র আন্দোলনের কারণে সময় আনো, সে সময়ের কারণে চলে গেছে কই, আর সে সময়ের বেড়ে মনের ভাগ্য আল্লাহ তাআলা এটা রাখিয়ে দিছে। দেখেন ভাই, 4 দিন হরে অন্তত এটা ভাঙ্গ হয়েছে, 4 দিন হয়ে গেছে, আর সেই 4 দিন হরে এটা আইছে, এটার ভাগ্য না, ওই যে ভাগ্য বাবুরে, এটা তো আইস গর্ব করে নোয়াখালীর মধ্যে আজ দুনিয়া উল্টালে জন্য মা আনছি মা হাচ্ছি মা।
আচ্ছা, যেদিন এই ঘর ভাঙা হয়েছে সেদিন শেখ হাসিনা লাইভে এসে এদেশের জনগণের কাছে বিচার চাইছে যে কেন তার ঘর ভাঙা হয়েছে, আপনি জনগণ হিসেবে কি বলবেন?
আরে ভাই, আসলে দুঃখের সহিত এটা বলতেছে, আগে দুঃখেরটা বলি, হরে খুশিটা বলবো। দুঃখের সহিত বলতেছে আসলে ঘরটা ভাঙা উচিত হয় নাই, আসলে আমরা তো একটা ঘরের মধ্যে থাই, তো আসলে জনগণের কথা তো বলে বোঝানো যেত না, হিগুনের আবেগের ঠেলা, হিগুনের অনেক কষ্ট দিছে, হিগুনের আর কষ্ট সহ্য না করতে হারি ভাঙছে, এগুলো আসলে ভাঙা কোনো ব্যাপার না ভাই, ভাঙছে এগুলোর কষ্ট বুকের মধ্যে আঘাত খাওয়ার ভাঙছে, এমনি না ভাঙানো ভাই। আর যদি এক লাত্তি অবশ্যই আর সে লাত্তির ব্যথা হয় আর হিরো দিবেন দিবেন না, তো সেক্ষেত্রে আগে শেখ হাসিনা জনগণের বুকের মধ্যে লাথি দিছে, হরে না জনগণের যাই শেখ হাসিনার বুকের মধ্যে লাথি দিছে, হয়তো শেখ হাসিনার গাছ যাই লাথি দিতে পারি না, কিন্তু বাড়ির মধ্যে লাথি দিচ্ছি, বুঝছেন নি? এটাই, এটা হচ্ছে দুঃখের সময়। আসলে আমরা এটা আসলে ভালো করি না, ঘরটা ভাঙ্গি, ঘরটা থাকতো, পরবর্তীতে যে এই ক্ষমতা আইতো বা যে কোনো দায়িত্ব মধ্যে আইতো, তারে এই সুযোগটা দিত যে এখানে আপনি থাকেন, এইভাবে করা যেত। আসলে শেখ হাসিনা খালাম্মা যেহেতু গেছে, সেহেতু আর কোনো সমস্যা নাই, হেতু না তার হিরি আইতো না, বুঝছেন নি? এই।